এক্সট্রা অর্ডিনারি বুদ্ধির অধিকারী লিজেন্ডরা মনে মনে ভাবছে, মিয়া এত বকবক করছেন, নিজের জীবনে কি করেছেন? তাদের জন্য উত্তর আছে মাঝামাঝি অংশে। আসসালামু আলাইকুম। ফ্রিল্যান্সিংয়ের চেয়ে ভালো আরও আর্নিং কোনো ওয়ে আছে কিনা? হ্যাঁ, আজকে এই টপিক নিয়ে কথা বলবো। থাকতে পারে। তো আসলে আমরা চেষ্টা করি কিছু কথা বলার। আচ্ছা, আর্নিংয়ের সিস্টেম বা আর্নিংয়ের ওয়ে আছে দুই রকম। একটা হচ্ছে অ্যাক্টিভ আর্নিং, আর একটা হচ্ছে প্যাসিভ আর্নিং। অ্যাক্টিভ আর্নিং হচ্ছে আমি কোনো কাজ রেগুলার করলে সেখান থেকে আমি ইনকাম করতে পারবো, আর কাজ না করলে আর সেখানে আমার কোনো ইনকাম হবে না। এটা হচ্ছে অ্যাক্টিভ আর্নিং। আর প্যাসিভ আর্নিং হচ্ছে আমি কোনো কিছু কাজ করে রেখে দিলাম, সেই কাজ থেকে আমাকে অনেক দিন যাবৎ আর্নিং দিবে, আমি ইনকাম করতে থাকবো। মূলত এটা হচ্ছে অ্যাক্টিভ আর্নিং এবং প্যাসিভ আর্নিংয়ের পার্থক্য। তো এই অ্যাক্টিভ আর্নিং আর প্যাসিভ আর্নিং নিয়ে আমার আলাদা একটা ভিডিও আছে, অনেকদিন আগে করেছিলাম, সম্ভব হলে দেখে নেবেন, এখানে একটা আই বাটনে দিয়ে দেব। এখন কথা হচ্ছে এই অ্যাক্টিভ আর্নিং আর প্যাসিভ আর্নিং এই দুটোর মাঝামাঝি একটা আর্নিংয়ের সিস্টেম আছে, সেটা হচ্ছে সেমি অ্যাক্টিভ বা সেমি প্যাসিভ। কীরকম? ধরুন অ্যাক্টিভ আর্নিংয়ে বলেছি যে অ্যাক্টিভ আর্নিং হচ্ছে কাজ করলে পয়সা আছে, কাজ না করলে পয়সা নাই। তো সেমি অ্যাক্টিভ কেমন? যে ধরুন আপনি কোনো একটা কাজ করলেন, করে রেখে দিলেন, আপনি সেটা কিছুদিন আপনি আর্নিং পেলেন। এখন আপনি যদি আর কোনো কাজ না করেন তাহলে আপনি হয়তো কিছুদিন পরে সেই আর্নিং থেকে আপনি বঞ্চিত হবেন বা সে আপনার আর্নিং বন্ধ হয়ে যাবে। এরকম আপনি আবার কিছুদিন কাজ করলেন, কিছুদিন পরে আবার আপনি আর্নিং পাবেন বেশ কিছুদিন, আবার একটা কাজ করে রেখে দিলেন, সেখান থেকে আবার বেশ কিছুদিন পরে আবার আর্নিং কিছুদিন আর্নিং পাতে পেতে থাকবেন। তো এটা হচ্ছে সেমি অ্যাক্টিভ বা সেমি প্যাসিভ আর্নিং। অর্থাৎ একটা কাজ করে রেখে দিলাম, সেখান থেকে কিছুদিন আর্নিং পেলাম, আবার আমি কাজ করলাম, আবার কিছু আর্নিং পেলাম বেশ কিছুদিন যাবত। তো রেগুলার কাজ করলে আর্নিংটা বাড়বে, আর কাজ না করলে একেবারে এখান থেকে একসময় এসে আর্নিং বন্ধ হয়ে যেতে পারে। ধরুন এই যে টেমপ্লেট তৈরি করা, তারপরে আপনার এই যে কন্টেন্ট তৈরি করা, এগুলো কিন্তু এই সেমি অ্যাক্টিভ বা সেমি প্যাসিভ আর্নিংয়ের একটা এক্সাম্পল। অ্যাক্টিভ আর্নিংয়ের একটা এক্সাম্পল হচ্ছে যে রিক্সাওয়ালারা রিক্সা চালালে যেমন আর্নিং করতে পারে, আর রিক্সা না চালাইলে আর্নিং হবে না।
ঠিক তেমনি ফ্রিল্যান্সাররাও কাজ করলে আর্নিং হবে, কাজ না করলে আর্নিং হবে না। এটা হচ্ছে অ্যাক্টিভ ইনকাম বা অ্যাক্টিভ আর্নিং। আর প্যাসিভ আর্নিং কোনগুলো? ধরুন আপনি একটা বাড়ি বানিয়েছেন, এই বাড়িটাতে আপনি এখন ভাড়া দিচ্ছেন। এখন এই বাড়ি বা ফ্ল্যাট আপনাকে বহুদিন যাবৎ আর্নিং দিবে, আপনাকে কোনো কাজ না করলেও আপনি সেখান থেকে আর্নিং পাবেন। আর সেমি অ্যাক্টিভ বা সেমি প্যাসিভ কোনটা? বললাম যে টেমপ্লেট তৈরি করা, বা আমরা এই যে ফেসবুকে বা ইউটিউবে যে কন্টেন্ট তৈরি করি, ভিডিও তৈরি করি, এটা হচ্ছে এই সেমি অ্যাক্টিভ বা সেমি প্যাসিভের এক্সাম্পল। এখন বলুন আপনি কোন ধরনের আর্নিংটা আপনি পছন্দ করবেন? অ্যাক্টিভ, সেমি অ্যাক্টিভ বা প্যাসিভ, সেমি প্যাসিভ নাকি ফুল প্যাসিভ? আমার মনে হয় সবাই চাইবে একদম ফুল প্যাসিভ যে আর্নিংটা সিস্টেমটা সেটাকে গ্রহণ করতে। আমি নিজেও সেটা করব। তো বাড়ি বানানো কিন্তু সবার জন্য সম্ভব না। যার ল্যান্ড আছে, যার পকেটে টাকা আছে, সে বাড়ি বানাতে পারবে। আর যার ল্যান্ড নাই সে হয়তো ফ্ল্যাট কিনতে পারবে, কিন্তু যার ল্যান্ডও নাই টাকাও নাই সে কিছুই করতে পারবে না। কিন্তু যদি এমন হতো যে আমি একটা সিস্টেম তৈরি করেছি, হয়তো কিছু টাকা ইনভেস্ট করে আমি একটা সিস্টেম তৈরি করেছি, কেমন যে ধরুন আমি এটা একটা সিস্টেম, এটা একটা সিস্টেম, এটা একটা মেশিন। এখন এই মেশিনে আমি মনে করেন যে এরকম যেই যে দশ টাকা, আমি মনে করেন যে এরকম করে দশ টাকাটা আমি দিলাম, দেওয়ার পর এই মেশিনের মাধ্যমে বা এই সিস্টেমের মাধ্যমে মনে করুন কিছুদিন পর সেখান থেকে কি হলো, ব্যাস আমার একটা ইনকাম বাড়া শুরু করলো। ধরুন এরকম বিশ টাকা চলে আসছে, আবার ধীরে ধীরে হয়তো এটা বাড়ছে, বাড়তে বাড়তে হয়তো সেটা এরকম হয়ে গেল যে ধরুন পঞ্চাশ টাকা হয়ে গেল। এরকম করে এই সিস্টেমটা ডে বাই ডে আপনাকে আর্নিংটা বাড়াবে বা আপনার ভালো একটা আর্নিং দিয়ে যাবে, বা হতে পারে সেটা আরও বেশি হতে পারে। যেমন ধরুন এই যে এক হাজার টাকা। তো এরকম মনে করেন যে সিস্টেম আপনি জেনারেট করতে পারেন, মানে আপনি যদি কোনো সিস্টেম তৈরি করতে পারেন এরকম যে অল্প কিছু টাকা ইনভেস্ট করে আপনি একটা সিস্টেম জেনারেট করলেন, আর সেই সিস্টেমটা আপনাকে অনেক দিন যাবৎ ভালো একটা আর্নিং দিবে।
হ্যাঁ, মেইনটেনেন্স কিন্তু সব কিছুতেই করতে হয়। একটা বাড়ি বানালেও সেখানে মেইনটেনেন্স লাগে, আপনি একটা সিস্টেম বানালেও সেখানে কিন্তু মেইনটেনেন্স লাগবে। মানে মাঝে মাঝে আপনাকে সেটাকে ফলো আপ করতে হবে, সেটাকে একটু কোথাও কোনো সমস্যা হলে সেটাকে আপনাকে আপডেট করতে হবে। এই ধরনের কাজগুলো আপনাকে কিন্তু করতে হবে। ধরুন এই যে ইউটিউব, ফেসবুক, গুগল, এগুলো কিন্তু একটা সিস্টেম। তারা কিন্তু শূন্য থেকে শুরু করেছিল, শুরু করে মানে অল তাদের যে নলেজ, তাদের যে দক্ষতা, এগুলো তারা ইমপ্লিমেন্ট করে তারা কিন্তু এই ফেসবুকের মতো সিস্টেম তারা জেনারেট করেছে, বা গুগল কিংবা ইউটিউবের মতো সিস্টেম তারা জেনারেট করেছে। এখন এই সিস্টেম জেনারেট করার পর সেখানে ভিজিটর বাড়ছে, ইউজার বাড়ছে, বাড়তে বাড়তে তারপর সেখানে বিভিন্ন ধরনের ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো, কোম্পানিগুলো, ব্যবসায়িক ওনাররা সেখানে বিজ্ঞাপন দেওয়া শুরু করছে এবং ধীরে ধীরে তারা এই সিস্টেমটাকে আরও আপগ্রেড করতে করতে সেখান থেকে তারা ক্লাউড সিস্টেমে যে ক্লাউড স্পেস তারা সেল করছে, হিউজ ব্যবসা তারা এখন এখান থেকে জেনারেট করেছে। তারা কিন্তু শুরু করেছিল শূন্য থেকে। যেমন ফেসবুক, মার্ক জাকারবার্গ যখন শুরু করে, তারা শুরু করেছিল তাদের যে ক্লাসমেট, যারা কয়েকজন ক্লাসমেটদের সঙ্গে তাদের ছবি আদান প্রদানের জন্য, বা কেউ একটা ছবি দিবে এখানে সবাই দেখবে, এরকম একটা সিস্টেম করার জন্য তারা এই ফেসবুকটা তারা তৈরি করেছিল কয়েকজন মিলে। তো তারা টেক টেক সাভি বা তারা তারা কিন্তু টেকনিক্যাল পারসন, তাদের নিজেদের কোয়ালিফিকেশনে, তাদের নিজেদের জ্ঞান দিয়ে, দক্ষতা দিয়ে তারা কিন্তু এই ফেসবুক প্রথমে তারা ডেভেলপ করে। এরপরে এই ফেসবুকের যে ছবি শেয়ারিংয়ের যে ফিচারটা, এটা তাদের পুরো ভার্সিটির মধ্যে ছড়িয়ে দেয়। তখন অনেকে এটা ইউজ করা শুরু করে তাদের ভার্সিটির। এরপরে কিন্তু ধীরে ধীরে সেটা পুরো আমেরিকা জুড়ে এটা ব্যবহার শুরু হয় এবং সেটা ধীরে ধীরে ওয়ার্ল্ড ওয়াইড ইউজ করতে করতে এক পর্যায়ে এসে কিন্তু সেই শুরুর ফেসবুক কিন্তু আজকে আর নাই, সেই ফেসবুক কিন্তু এখন অন্য লেভেলে চলে গেছে। তো কথা হচ্ছে সিস্টেম জেনারেট যদি করতে পারি আমরা, সেইটা হচ্ছে সবচাইতে ভালো আর্নিংয়ের একটা ওয়ে। এখন আমি কি পারবো? হ্যাঁ, কথা হচ্ছে আমার হয়তো সেই রকম টেকনিক্যাল নলেজ আমার নেই, আমি হয়তো সেই লেভেলের প্রোগ্রামার না, আমি তো সেই লেভেলের কোডিং জানি না, বিধায় আমি কিন্তু ওইরকম করতে পারবো না। কিন্তু আমাদের অনেকের মধ্যেই কিন্তু কিছু ইউনিক আইডিয়া আছে বা থাকতে পারে, সবার মধ্যে নাই, কিন্তু অনেকের মধ্যেই কিন্তু ইউনিক আইডিয়া থাকতে পারে। যেমন ধরুন আমাদের বাংলাদেশের কথা চিন্তা করি, যে বাংলাদেশে ধরুন টেন মিনিট স্কুল কিংবা রকমারি ডট কম, এই যে ওয়েব প্ল্যাটফর্মটা, সেখানে কিন্তু কোর্স বিক্রি হওয়া কিংবা বই বিক্রি হওয়া যে সিস্টেম তারা তৈরি করেছে, তারা কিন্তু সেখান থেকে আর্নিং করছে। তো ব্যাপারটা হচ্ছে, হয়তো সেগুলো ফেসবুকের লেভেলে পৌঁছায়নি বা পৌঁছাতে পারবে না, বা হয়তো পৌঁছালেও সেটা হয়তো আমাদের জীবদ্দশায় আমরা দেবো কিনা জানি না, কিন্তু এটা একটা সিস্টেম তারা জেনারেট করেছে। অর্থাৎ আমরা যদি সিস্টেম জেনারেট করতে পারি, আমরা যদি সেই লেভেলের একটা ইউনিক আইডিয়া নিয়ে একটা সিস্টেম আপগ্রেড করতে পারি, তাহলে কিন্তু আমরাও হয়তো ফেসবুকের মতো বা গুগলের মতো এত বড় আকারের বা এত হাই লেভেলের কোনো বা এত বড় ভলিউমের কোনো সিস্টেম জেনারেট করতে না পারলেও আমরা কিন্তু ইউনিক আইডিয়া বের করে কিন্তু কিছু করতে পারি। এখন এক্সট্রা অর্ডিনারি বুদ্ধির অধিকারী লিজেন্ডরা মনে মনে আমাকে প্রশ্ন করছে, মিয়া এত বকবক করেন, নিজের জীবনে কি করেছেন? এমন কোনো সিস্টেম নিজে ডেভেলপ করে দেখিয়েছেন, নিজে তৈরি করে দেখিয়েছেন কি? তাদের জন্য উত্তর। তো আমি অলরেডি কিন্তু একটা সিস্টেম জেনারেট করেছি, যে সিস্টেমটা আমি অলরেডি ইমপ্লিমেন্ট করেছি এবং আমি দেখেছি যে সেখান থেকে আমি কিন্তু মোটামুটি ভালো মানের একটা আর্নিং করা শুরু করেছি। আমি একটা অ্যাপস ডেভেলপ করেছিলাম, যদিও আমি নিজে না, আইডিয়াটা ছিল আমার এবং আমি সেটা কিছু টাকা ইনভেস্ট করে সেটা আমি করেছিলাম। বাইরের কিছু প্রোগ্রামার দিয়ে সেই অ্যাপসটাকে আমি ইমপ্লিমেন্ট করেছি, মূলত মার্কেটটাকে যাচাই করার জন্য এবং বেসিক যে আইডিয়াটা সেটাকে একটা ফিজিক্যালি একটা প্রুফ আকারে দেখার জন্য যে এরকম একটা সিস্টেম আমি জেনারেট করতে পেরেছি। তো এটা করতে যেয়ে কিন্তু আমার অলরেডি প্রায় এই যে ডেভেলপ বাবদ খরচ হয়েছিল প্রায় সাত আট লাখ টাকা এবং মার্কেটিং বাবদ খরচ হয়েছিল আরও প্রায় তিন চার লাখ টাকা। সব মিলে প্রায় দশ থেকে পনেরো লাখ টাকার মতো আমার এখানে খরচ হয়েছিল। আনফর্চুনেটলি আমি অসুস্থ হয়ে যাওয়ার কারণে সেই সময় আমি আর এই অ্যাপসটাকে ক্যারি করে নিয়ে যেতে পারিনি। আমি ব্রেন স্ট্রোকে আক্রান্ত হই।
এবং আমি আসলে এই অ্যাপসটা তখন মার্কেটিং করতে পারিনি। নানা রকম সমস্যার কারণে আসলে আমি তখন এটা আমি লুজার হয়েছি। কিন্তু ডাটাগুলো আমার কাছে আছে এবং সেটা এখন আবার শুরু করতে চাইলে আমাকে সেখানে নতুন করে আবার সেই অ্যাপসটাকে আরও হাই লেভেলের প্রোগ্রামার দিয়ে আমাকে সেই অ্যাপসটা ডেভেলপ করতে হবে, মানে আরও ভালো মানের অ্যাপস ডেভেলপ করতে হবে। যা করেছিলাম তার চাইতেও আরও হাই লেভেলের একটি অ্যাপস আমাকে ডেভেলপ করতে হবে এবং সেটা হতে হবে আরও অনেক বেশি ইউজার ফ্রেন্ডলি। তো যেখান থেকে আসলে মাস পিপল, মানে যে কোনো ব্যবহারকারী, যে কোনো ইউজার সেখান থেকে আর্নিং করতে পারবে, এরকম একটা অ্যাপস আমি ডেভেলপ করেছিলাম। তো এটা হচ্ছে একটা সিস্টেম যা হয়তো আমি রানিং করতে পারলে হয়তো আমাকে সেই লেভেলে একটা ভালো মানের একটা আর্নিং সেখান থেকে আমি পেতাম। যাই হোক, সেই যে অ্যাপসটা নিয়ে কথা বলবো নেক্সট আরেকটা ভিডিওতে, এবং সে সম্পর্কে আপনাদেরকে ভালো একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তবে আজকে এ পর্যন্ত শুধু খালি আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করলাম যে আসলে আর্নিংয়ের যত সবগুলো ওয়ে আছে এর মধ্যে সবচেয়ে ভালো হচ্ছে যদি আপনি সিস্টেম জেনারেট করতে পারেন, যদি আপনি ভালো মানের একজন প্রোগ্রামার হন, সময় ব্যয় করে শ্রম দিয়ে আপনি কিন্তু সেই লেভেলের একটা I unique idea নিয়ে একটা অ্যাপস যে আপনি তৈরি করতে পারেন, আপনি আলহামদুলিল্লাহ ভালো একটা আর্নিং করতে পারবেন। সুতরাং যারা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, যদি সুযোগ থাকে আপনি অ্যাপস ডেভেলপমেন্ট করা শেখেন, শিখে আপনি নিজে একটা ভালো মানের একটা ইউনিক আইডিয়া নিয়ে একটি অ্যাপস তৈরি করে দেখবেন, হয়তোবা সেটাই আপনার পুরো সিনারিও চেঞ্জ করে ফেলবে, আপনার আর্নিংয়ের যে সিনারিওটা সেটা চেঞ্জ করে ফেলবে। আর যদি আপনার কাছে টাকা থাকে, বাড়ি বানান, নিশ্চিন্তে নাকে তেল দিয়ে ঘুমাবেন, মাস শেষে বাড়ি ভাড়া আসবে। যদিও হয়তো সবার এই সামর্থ্য নাই, থাকলে ভালো, করে ফেলুন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।